বর্তমান সময়ে অমল উজালা পত্রিকার মাধ্যমে জানা যাচ্ছে যে এই অবস্থায় কিন্তু অরুণা অঞ্চলের যে সমস্ত হিমাচল প্রদেশের চাষি ভাই রয়েছে, সেই সমস্ত চাষি ভাইরা আলুর বপনের জন্য কিন্তু প্রস্তুতি নিয়েছেন আর এবার আবহাওয়ার দিকেই কিন্তু নজর রাখছেন। গত বছর এই সময়ে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হওয়ার ফলে অনেক দিন কিন্তু অরুণাচলে যে সমস্ত চাষি ভাইরা এই সময় আলু চাষ করেছিল, প্রচণ্ড বৃষ্টিপাতের ফলে সেই সমস্ত আলুর গাছগুলি জলের তলায় কিন্তু থই থই হয়ে উঠতে দেখা গেছিলো। আর সেই দিকেই নজরপাত করে এবার কিন্তু অরুণাচল প্রদেশের এক বা একাধিক চাষি ভাইরা অনুকূল পরিস্থিতির দিকে কিন্তু তাকিয়ে রয়েছে। তারপরেই কিন্তু বিভিন্ন জমিগুলিতে এই সময়ে আস্তে আস্তে পোখরাজ আলু চাষ শুরু করে ফেলবে। জানা যাচ্ছে যে এই পত্রিকার মাধ্যমে অরুণা অঞ্চলের চাষি ভাইরা আলুর বপনের জন্য সমস্ত প্রকারের প্রস্তুতি নিয়েছে এবং কৃষক ভাইরা প্রতি কুইন্টালে প্রায় 2200 টাকা দরে আলুর বীজ কিনেছে। 2023 এবং 2024 সালে গত বছরের বিষয়বস্তুকে প্রাধান্য করে এই অবস্থায় কিন্তু বৃষ্টিপাত আমাদের পশ্চিমবঙ্গ যেমন লক্ষ্য করা যাচ্ছে, সেই রকমভাবে পাহাড়ি অঞ্চলগুলিতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। আর তার জন্যই কিন্তু অন্য অঞ্চলের যে সমস্ত চাষি ভাই রয়েছে, সেই সমস্ত চাষি ভাইরা কিন্তু আলুর বপন করার জন্য সমস্ত প্রস্তুতি নিয়ে চুপচাপ অনুকূল পরিস্থিতির দিকে তাকিয়ে রয়েছে। তাই শোনা যাচ্ছে যে অনুকূল পরিবেশ আসা মাত্রই অন্য অঞ্চলের যে সমস্ত চাষি ভাই রয়েছে ভারতবর্ষের মধ্যে হাসানের পর এবার কেন অন্যায় চাষ শুরু হতে চলেছে। এবার যদি আমরা পশ্চিমবঙ্গের আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করি, তবে লক্ষ্য করা যাচ্ছে বর্ধমান জেলার সুরেকান্দা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 850 থেকে 900 টাকা শোনা যাচ্ছে। সমুদ্রগার ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 850 থেকে 910 টাকা চলছে। এছাড়া সীতারাম ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 790 থেকে 960 টাকা শোনা যাচ্ছে। সিঙ্গুরে ইউনিটিতে 50 কেজি জ্যোতি আলুর দাম 900 থেকে 940 টাকা চলছে। এই অবস্থায় যদি মেদিনীপুর জেলা দিকে দৃষ্টিপাত করি, আলুর চাহিদার বিষয়বস্তু নিকাশির দিকে দৃষ্টিপাত করে 25 থেকে 25 টাকা মাইনাস হয়ে 850 থেকে 880 টাকা আলুর বন্ডের দাম শালবনীতে চলছে। এছাড়া আলুর বন্ডের দাম রামদিহাতেও কাছাকাছি 825 থেকে 850 টাকা দেখা যাচ্ছে। কাষ্টগড়া ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে আজকের ডেট হিসেবে 50 কেজি জ্যোতি আলুর দাম নিকাশির বিষয়বস্তুকে প্রাধান্য করে এবং উৎসবের দিকে নজরপাত করে চাষি ভাইরা 850 থেকে 880 টাকা দামেই কিন্তু আলু নিকাশি করছে। কামারপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম আর 760 থেকে 830 টাকা পাচ্ছে। এছাড়া পেয়ারাসা ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 940 থেকে 950 টাকা শোনা যাচ্ছে। ময়নাপুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম আজকে ডেট হিসেবে 825 থেকে 850 টাকা দেখা যাচ্ছে। মেছোগ্রাম ইউনিটে চাষি ভাইদের আলুর বনের দাম আজকের ডেট হিসেবে 900 থেকে 925 টাকা চলছে, 25 টাকা প্লাস হয়েছে। মাথা ভাঙাতে 830 থেকে 870 টাকা শোনা যাচ্ছে।
বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করলে বৃহত্তম স্থান আলুর উৎপাদন কেন্দ্র হিসেবে বাঁকুড়া জেলার দিকে দৃষ্টিপাত করলে বাঁকুড়া জেলার কোতুলপুর ইমড়ে 50 কেজি জ্যোতি আলুর দাম 35 টাকা মাইনাস হয়ে 860 টাকা শোনা যাচ্ছে। খানাকুলে 50 কেজি জ্যোতি আলুর দাম 15 টাকা বৃদ্ধি পেয়ে 955 টাকা দেখা যাচ্ছে। জলপাইগুড়ি অর্থাৎ উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে 850 থেকে 960 টাকা শোনা যাচ্ছে। জাকরা ইমড়ে 50 কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে 825 থেকে 850 টাকা দেখা যাচ্ছে। মেদিনীপুর জেলার কেপিতে 50 কেজি জ্যোতি আলুর বনের দাম 25 টাকা বেড়ে ওঠে 900 থেকে 925 টাকা চলছে। কাবলে ইমড়ের দিকে দৃষ্টিপাত করলে 790 থেকে 955 টাকা শোনা যাচ্ছে। কামারপুকুর ইমড়ে 50 কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য 760 থেকে 830 টাকা চলছে। ইসলামপুর ইমড়ে 50 কেজি জ্যোতি আলুর দাম 950 টাকা শোনা যাচ্ছে। মেদিনীপুর জেলার গড়বেতা ইমড়ে 50 কেজি জ্যোতি আলুর দাম 850 থেকে 8। এক কথায় বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা ইউনিটে আজ যদিও আলুর বনের দাম কিছু কিছু স্থানে কমেছে, কিছু কিছু স্থানে বেড়েছে, বেশিরভাগ স্থানগুলিতেই স্থির রয়েছে, সুস্থির অবস্থায় লক্ষ্য করা যাচ্ছে।